সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা স্প্রে করার মেশিন খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য করতে যাচ্ছি আমি। তো মোটামুটি ভালো মানের একটি মেশিনের আজকে আপনাদেরকে আমি সন্ধান দিচ্ছি। এটা আমি নিজে ব্যবহার করছি প্রায় বছর খানেক ধরে, খুবই ভালো ফল পাচ্ছি। এটা জাপানি, যদিও দাম একটু বেশি, কশিন। এটার ক্যাপাসিটি হচ্ছে 4 লিটার। তো মোটামুটি চলে, কারণ আমার ছাদ বাগানে গাছ কিন্তু কম না, মোটামুটি অনেক গাছ। এখানে 25-30টি ফলের গাছ আছে, সেই সাথে আরও নানান রকমের গাছ আছে। আমি কিন্তু পুরোটাই মোটামুটি স্প্রে করতে পারি এটার মাধ্যমে। তো মেশিনটি সম্পর্কে আপনাদেরকে বলে নিই। এটার সাথে দেখেন লম্বা একটি পাইপ আছে, এটা মোটামুটি 5 ফিটের মতো একটা পাইপ। আর এই যে দেখতে পাচ্ছেন একটা নল, আর এই যে এখানে পাঞ্চ করা হয়, এটা পাঞ্চের সিস্টেমটা কিন্তু খুবই স্ট্রং। আপনি এই মেশিনটা হাত দিলেই বুঝতে পারবেন আসলে মেশিনটা কতটুকু মানে এটা আরামদায়ক এবং মজবুত, সেটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। তো এটার ভেতরটা আপনাদেরকে যদি আমি দেখাই, এটা দিয়ে মূলত পাম্প করা হয়। তো ভিতরে অংশটা দেখেন, এই যে একটা নল আছে ভিতরে, ওটার ভিতরে একটা ফিল্টারও আছে নলের মাথায়। আর এই যে লাল অংশটা দেখছেন, এটাতে বাতাস বের করা হয়, এটা দিয়ে অতিরিক্ত বাতাস, কিংবা আপনার পাম্প হয়ে গেলে এখান থেকে বাতাস বের করা যাবে। তো এটা এভাবে লাগাতে হয় মোচড় দিয়ে। এর ভিতরে আমি 2 লিটার পানি ভরেছি আপনাদেরকে দেখানোর জন্য যে এটার স্পিডটা কত দূরে যায়। আর এই যে নলটা দেখছেন, নলের মাথায় এটা কিন্তু বিভিন্নভাবে পানিটাকে ছিটানো যায়। এটা যদি এদিকে ঘুরে দিই তাহলে পানিটা খুবই ছোট আকারে ছিটানো যাবে, এদিকে দিলে পানিটা একটু বড় আকারে। আমি সেটা আপনাদেরকে বাস্তবভাবে দেখিয়ে দেবো আজকে। আমি প্রথমে এখানে একটু পাম্প দিয়ে নেই। দেখেন এই যে এটা এইভাবে তো এটা লাগানো হবে এবং এটাকে নিচের অংশটা ধরে এটা একটু টান দিলেই এটা আলগা হয়ে গেল। তারপর আমি এটাকে পাম্প করব। পাম্প করাও কিন্তু খুবই ইজি। এটা পাম্প করতে করতে যখন এটা শক্ত হবে তখন বোঝা যাবে যে এটা পাম্পটা হয়ে গেছে।
দেখেন এটা মোটামুটি পাম্পটা হয়ে গেছে। পাম্প বেশি হলে এদিক দিয়ে বাতাস বের হয়, বোঝা যায় যে এটা পাম্প যথেষ্ট হয়ে গেছে। তো এটাকে আবার আমি হালকা লক করে দিলাম। লক করলে এটা ধরেও কিন্তু আমি ব্যবহার করতে পারবো। আবার যদি ইচ্ছা করি এই যে নেট দেখতে পাচ্ছেন, এটা ধরেও আমি এটা ব্যবহার করতে পারবো। তো এখন আপনাদেরকে আমি এটার স্পিডটা দেখাবো। খেয়াল করুন, এই যে আমি স্প্রে করছি, দেখেন এটার স্পিডটা কীরকম। এবং এটাকে যদি আমি একটু ঘুরিয়ে দেই, দেখেন এই যে এটা কিন্তু একেবারে জলীয় বাষ্পের মতো হয়ে স্প্রে হচ্ছে। আবার আমি একটু যদি হালকা করে এদিকে ঘোরাই, এটা বিভিন্ন অ্যাঙ্গেলে দেওয়া যায়, আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি এটাকে ব্যবহার করতে পারতেছি। দেখেন এই যে বেগুনের চারা, এটা খুবই স্পিড এবং বিভিন্নভাবে কিন্তু এটাকে ছিটানো যায়। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কত দূরে যায় এটা। সুপ্রিয় দর্শক দেখেন এখান থেকে আম গাছ দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু অনেক দূরে। আমি এখান থেকে দেখি স্প্রে করা যায় কিনা। এখান থেকে আম গাছের দূরত্ব মোটামুটি আপনার 25 ফিটের মতো হবে, 20 থেকে 25 ফিট হবে। তো এখান থেকে আমি স্প্রে করে দেই, ওই দেখেন একেবারে আমার আম গাছের কিন্তু কাছে চলে গেছে, একেবারে আম গাছে কিন্তু গেছে। এই মুহূর্তে আমি আম গাছে কিন্তু এখান থেকে স্প্রে করতে পারছি। আচ্ছা, এখান থেকে যদি উপরের দিকে দেই, দেখেন উপরের দিকে কি রকম যায়, অবশ্য দেখা যাবে না এখানে আকাশের কারণে, তবে বেশ ভালো আপনার এখান থেকে ক্যাপাসিটি পাবেন। উপরের দিকেও কিন্তু আপনার 15 ফিট যাবে এখান থেকে, কারণ আমি নিচে যখন গাছগুলোতে স্প্রে করি, আমি সেই গাছগুলোতে কিন্তু আমি নিচ থেকে মাটিতে দাঁড়িয়ে কিন্তু আমি মাঝারি আকারে যে আম গাছ আছে সে আম গাছ আমি স্প্রে করি। দেখেন আমি ওই ওয়ালে কিন্তু দিতে পারছি, ওই আমার ওই ফুল গাছটাতে কিন্তু আমি এখান থেকে স্প্রে করতে পারছি। আসলে খুবই ভালো মানের, আমি আপনাদেরকে আগেই বলেছি যে এটা আমি নিজে ব্যবহার করতেছি, যেখানে এটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। শুধু আপনাদের সুবিধার জন্য, আপনারা ভাববেন না যে আমি এটা বিজ্ঞাপন দিচ্ছি, কারণ আমি ছাদ কৃষি সম্পর্কে সবসময় ভিডিও আপলোড করে থাকি, আপনাদের উপকার আসতে পারে এরকম বিষয়গুলোই মূলত আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো যে জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
দেখেন, আর এটাকে যদি আমি একটু করে দেই, দেখেন এই যে বিভিন্নভাবে এটাকে কিন্তু ব্যবহার করা যায়। এই যে একেবারে জলীয় বাষ্পের মতো করে দেওয়া যাবে, আবার একটু বড় করে দেওয়া যাবে, সেটা আপনার অনুযায়ী। তবে মোট কথা হচ্ছে এটার যেহেতু দামটা একটু বেশি, বেশি দামের জিনিস কেনাই ভালো আসলে। কারণ আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি যে আমি কম দামি জিনিস ব্যবহার করে দেখেছি, সেটা কদিন পরে পাল্টাতে হয়। আর এটা আমি ব্যবহার করছি 1 বছর যাবত, এটা হয়তো আমাকে আরও 4-5 বছর আমি ইউজ করতে পারবো ভালোভাবেই, যদি আমি একটু সাবধানতার সাথে ইউজ করি। কারণ এটার যে বডিটা, এর বডিটা কিন্তু খুবই মজবুত, একেবারে আপনি ধরলেই বুঝতে পারবেন যে এটার বডিটা অনেক মজবুত। তো আপনারা ব্যবহার করতে চাইলে এরকম একটা স্প্রে মেশিন আপনারা কিনতে পারেন। এটার দাম কিন্তু মোটামুটি আপনার 1500-র কাছাকাছি আশেপাশে হবে হয়তোবা এখন বর্তমানে। তো অনলাইনে থেকে কিনেছি আমি এটা। আপনারা সার্চ যদি দেন দারাজে কিংবা অন্য কোনো গুগলে সার্চ দিয়েও আপনারা এটা করতে পারবেন, এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন হয়তোবা। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর ভিডিও এটার নাম আমি আবার বলছি, এটা হচ্ছে কশিন, এটা জাপানি একটি পণ্য, এটা জেনে আমি কিনেছি। তো সকলে ভালো থাকবেন, সকলের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।